আসসালামু আলাইকুম। মহান মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরে এসেও পাকিস্তানের এতটুকু পরিবর্তন হয়নি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার বাংলাদেশে এসেছেন। তিনি অনেকগুলি রাজনৈতিক দলের নেতৃবৃন্দর সাথে সাক্ষাৎ করেছেন, সেই সাথে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সাথে। এই বৈঠকের শেষে সাংবাদিকরা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করেন যে একাত্তরের গণহত্যা নিয়ে পাকিস্তান কি ক্ষমা চাবেন কিনা। এই প্রশ্নের উত্তরে এই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন যে ইসলাম বলেছে হৃদয় পরিষ্কার করতে, আপনারাও আপনাদের হৃদয় পরিষ্কার করেন। চিন্তা করেন অবস্থা। আমাদের এই বাংলাদেশের মা বোনদেরকে ধর্ষণ করা হলো, আমাদের নিরীহ নিরস্ত্র বাঙালিদের নির্মমভাবে হত্যা করলো, আমাদের মহান মুক্তিযুদ্ধে বাড়িঘর পুড়িয়ে দিল, লুটপাট করলো, অনেক মুক্তিযোদ্ধাদের পঙ্গু করলো। এখন বলে বাংলাদেশের মানুষের মন পরিষ্কার করার জন্য। কতটা নিম্ন মন মানসিকতার জবাব দিয়েছে এ পররাষ্ট্রমন্ত্রী। উনি কিন্তু বাংলাদেশে এসে পারতেন এই মহান মুক্তিযুদ্ধ নিয়ে ছোট্ট একটা বিবৃতি দিতে। উনি কিন্তু পারতেন বাংলাদেশের যে গণকবরগুলিতে যায়, যে কোনো একটা গণকবরে যেয়ে কিন্তু শ্রদ্ধা দিতে। এটা না করে উনি বলে আপনাদের হৃদয় পরিষ্কার করেন। আসলে তাদের হৃদয় যে পরিষ্কার হবে না এবং তারা যে বাংলাদেশকে নিয়ে কি ধরনের চিন্তা ভাবনা করে সেটা কিন্তু আমাদের জানা হয়ে গেছে। যদিও যারা পাকিস্তান প্রেমী তারা ভবিষ্যতে বুঝতে পারবে। দেখেন, পাকিস্তানের পাঠ্যপুস্তকে মহান মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে গাদ্দার বলা হয়। সেই সাথে গাদ্দার বলা হয় যেসব সেনা কর্মকর্তা এবং প্রশাসনের কর্মকর্তা বাংলাদেশে উপস্থিত থেকে বাংলাদেশের পক্ষে কাজ করেছেন তাদেরকে সরাসরি রাষ্ট্রদ্রোহী বলে আখ্যায়িত করা সেই ব্যক্তি বলে যে আমাদের মন নাকি পরিষ্কার করতে। অনেকেই বলে তারা নাকি ইতিমধ্যে বাংলাদেশে ক্ষমা চেয়েছেন। তা আমার প্রশ্ন, ক্ষমাটা চেয়েছেন কবে? উনিশশো চুয়াত্তর সালে একটা ত্রিপাক্ষিক চুক্তি হয়। এই চুক্তির পরে কিন্তু আনুষ্ঠানিকভাবে লিখিতভাবে পাকিস্তান কখনো ক্ষমা চায়নি। দুই হাজার সালে পাকিস্তানের প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ একবার এই গণহত্যা নিয়ে ক্ষমা চাইলেও, মৌখিকভাবে ক্ষমা চাওয়ার কথা বললেও লিখিতভাবে কিন্তু তা কখনোই হয়নি। শুধুমাত্র পাকিস্তানের ইমরান খান, যিনি এখন জেলে, সেই ব্যক্তি পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন যে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের গণহত্যা নিয়ে বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে। এখন তো তিনি জেলে আছেন।
তো পাকিস্তানের এই অধ্যত্বপূর্ণ আচরণ বাংলাদেশ বুঝে গেছে যে পাকিস্তান থেকে আমরা কি পেতে পারি। আসলে পাকিস্তান তো ওই ধরনের উন্নয়নশীল দেশ না। পাকিস্তানের জিডিপি আমাদের বাংলাদেশ থেকে কম ছিল। যদিও আমরা চাই পাকিস্তানের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক গড়ে উঠুক, কিন্তু এই সম্পর্ক গড়ে ওঠার আগে অবশ্যই একাত্তর নিয়ে পাকিস্তানের স্পষ্ট ধারণা দিতে হবে। সেই সাথে আমাদের লেনদেনগুলিও কিন্তু পাকিস্তানের পরিশোধ করতে হবে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে প্রায় এক লক্ষ আটষট্টি হাজার পাকিস্তানি বাংলাদেশে থেকে যায়। তারা কিন্তু কখনো বাংলাদেশের আইডি কার্ড করে নেই, এভাবে পাকিস্তানে রয়ে গেছে। পরবর্তীতে পাকিস্তান এই যে তাদের যে নাগরিকদের নেওয়ার প্রত্যাশা করলে প্রায় এক লাখ সাতাশ হাজার নাগরিক তারা নিয়ে যায়, কিন্তু আরও যে বাকিগুলি রয়ে গেছে এবং তাদের থেকে যে আরও বাচ্চা কাচ্চা জন্ম নিয়েছে, এটা নিয়ে কিন্তু বাংলাদেশে এখন এই পাকিস্তানি নাগরিকদের সংখ্যা অনেক বেশি। তো তাদের কিভাবে একটা মীমাংসা করবে, সেই সাথে সেই সাথে উনিশশো সত্তর সালে কিন্তু একটা সাইক্লোন হয় পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের এই সাইক্লোনের জন্য আন্তর্জাতিকভাবে প্রায় বিশ কোটি মার্কিন ডলার সহযোগিতা আসে, যার একটি পয়সাও পাকিস্তান মানে পশ্চিম পাকিস্তান আমাদের বাংলাদেশকে দেয়নি, একটি পয়সাও না। এর সাথে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের প্রায় চারশো বত্রিশ কোটি টাকা সমমূল্যের সম্পদ কিন্তু আমাদের দেশকে দেওয়ার কথা ছিল, সেটাও কিন্তু পাকিস্তান দেয়নি। তো এই যে এই অমীমাংসিত এই ঘটনাগুলির মীমাংসা করবে কিভাবে? এখনকার যারা সরকারে বসে আছে বা পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে, বিএনপির কথা বলতে পারি না, যদি জামাত আসে তাহলে তো এইগুলি সব মাফ। সেই সাথে বরং বাংলাদেশকে বলতে পারে যে তোরা একাত্তর সালে আমাদের বিপক্ষে কি করছিস, সেটার জন্য তোদের মামলা হবে। সেই দিনও হয়তো বা আমাদের দেখতে হতে পারে, কারণ এখন বর্তমান বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের জুতা দিয়ে পিটানো হয়, মহান মুক্তিযুদ্ধকে ছোট করা হয়, মাত্র দুই হাজার লোক মরেছে সেই কথাও বলা হয়। তো মুক্তিযুদ্ধকে যে কতটা ছোট মানে কন্টিনিউ করা হচ্ছে সেটা কিন্তু আমাদের জানা হয়ে গেছে। এরপরে রয়েছে যে একাত্তর সালে যেই গণহত্যা চালিয়েছিল এই পাকিস্তানি সৈন্যরা আমাদের বাংলাদেশের উপরে, এই গণহত্যার কিন্তু একটা ক্ষতিপূরণ থাকে। দেখেন সব দেশেই কিন্তু যুদ্ধের একটা ক্ষতিপূরণ হয় এবং এই ক্ষতিপূরণটা দেয় জাতিসংঘের মাধ্যমে। এটা কুয়েত এবং কিন্তু ইরাকেও এই ঘটনাটা ঘটেছে। তো তৎকালীন সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থাকাকালীন এই ক্ষতিপূরণ হিসাবে তিরিশ বিলিয়ন ধরা হয়েছিল। এখন এই টাকা কিন্তু তারা এখন পর্যন্ত আমাদের বাংলাদেশিদের দেয় নাই। এটা কিন্তু কিস্তি করে তো দেওয়ার কথা, এটা উল্লেখও করে নাই। যদিও এখন তিরিশ বিলিয়ন আমাদের বাংলাদেশিরা এটা ধরে না, তো এখন পর্যন্ত এই তিরিশ বিলিয়ন যদি যোগ করা হয়, এ আজকে চুয়ান্ন বছরে এটা কত বিলিয়নে দাঁড়াইছে তা চিন্তা করে দেখেন। বাংলাদেশ নাকি আমাদের বাংলাদেশ, পাকিস্তান নাকি আমাদের বাংলাদেশের এই যে গণতান্ত্রিক প্রথা অবজারভেশন করে। আরে তারা কি অবজারভেশন করবে?
পাকিস্তানের একজন সেই মানের নেতা ইমরান খানকে তারা জেলে ভরে তারা অন্য দেশের গণতন্ত্র পর্যবেক্ষণ করছে। এটা হাস্যকর বিষয় ছাড়া আর কিছুই না। তো এক কথায় বলতে পারি যে পাকিস্তানের কাছ থেকে আমরা কি পাবো সেটা আমরা জানি না, তবে বর্তমান বাংলাদেশে যারা বাংলাদেশ বিরোধী ছিল তারা যে এই দেশটাকে পাকিস্তান করে ভবিষ্যতে এই বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র করে তুলতে চায় সেটা আমরা বুঝে ফেলছি। দেখেন, বিশ্বের মধ্যে আপনার পাকিস্তানের যদি ভিসা থাকে অন্য কোনো দেশের ভিসা দিবে না। পাকিস্তানের জিডিপি কত, পাকিস্তানের রপ্তানি কি, পাকিস্তানের যে আয়ের অর্থনৈতিক অবস্থা বাংলাদেশ থেকে কতটুকু সচ্ছল, তারা এই বাংলাদেশকে কি দিতে পারে? অথচ ভারতের জুজুর ভয় দেখিয়ে বাংলাদেশকে যেভাবে একটি জঙ্গি রাষ্ট্র গড়ে তোলার আকাঙ্ক্ষা করে উঠাচ্ছে এই বাংলাদেশের নব্য রাজনৈতিক দলের লোকেরা, তা থেকে যে বাংলাদেশের ভবিষ্যৎ একেবারে নিভে যাচ্ছে তা বোঝা যাচ্ছে। এখন দরকার ঐক্য, মুক্তিযুদ্ধের ঐক্য। আসুন আমরা দলমত নির্বিশেষে আরেকবার মুক্তিযুদ্ধের ঐক্য গড়ে তুলি। আমাদের মুক্তিযুদ্ধকে আমাদেরই বাঁচাতে হবে। ধন্যবাদ।